আজ অপেক্ষার অবসান হলো, বাড়িতে আসলো আমাদের maa laxmi. সকাল থেকেই শুরু হয়ে গিয়েছিল বাড়ি ঘর দুয়ার সমস্ত কিছু ধোয়া পরিষ্কার করা, maa laxmi আসবে ওই জন্য। তো এই যে দেখো মা বাবা দুজনে মিলে এখন পুরো বাইরেটা ধুয়ে নিচ্ছে জল দিয়ে। আর আমি এখন চলে আসছি আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা রয়েছে সেইটা ঝাড় দিতে। পুরো রাস্তাটাই ঝাড় দেব। তো ওই যে ঝাঁটা নিয়ে ঝাড় দিতে শুরু করে দিয়েছি। আমার এদিকে ঝাড় দেওয়া সারা হয়ে গিয়েছে। আর এখন চলে আসছি গোবর সার নিয়ে, গোবর সার আর জল। তো বালতির মধ্যে গোবর সার জলেতে গুলে দিলাম, পুরো রাস্তাতে গোবর জল ছড়িয়ে দেব। লাতা দেওয়াটা সম্ভব নয়, ওই জন্য গোবর জল ছড়িয়ে দেবো। তো এই যে দেখো পুরো রাস্তাতে এখন গোবর জল ছড়িয়ে দিচ্ছি। এইদিকে বাবা আর বড়মশাই দুজনে মিলে maa laxmiর যে আসনটা সেটা বড় পাটাতন আছে, তো সেটাকে ইট দিয়ে ভালো করে সাজিয়ে নিচ্ছে। আর এই যে কাপড়টা যেটা পাটাতনের উপরে দিচ্ছে সেটা, এটা হচ্ছে মায়ের বেনারসি। তো এই বেনারসিটা এখন পুরো পাটাতনটা দিয়ে ঢাকা দিয়ে দিল। আর এইদিকে মা পুরো ঘর দুয়ার সমস্ত কিছু মুছে নিচ্ছে। আর এই যে উপরে সিঁড়িটা আমি মুছে নিয়েছিলাম, আর মা এখন ঘরগুলো তারপরে দুয়ারগুলো মুছে নিচ্ছে। তো এইদিকে বরমশাই আর বাবা যাচ্ছে maa laxmiকে নিয়ে আসতে বাড়িতে। আর এই যে দেখো মায়ের বসার আসন তৈরি হয়ে গিয়েছে। এই যে দেখো আমাদের maa laxmi বাড়িতে চলে আসছে। তো বাবা এই যে মাকে ধরে নিয়ে আসছে। তো চলো এবারে মাকে ঘরের মধ্যে নিয়ে যাই।
বসো ঘরে।
আমার করে দেখো আরো করে। এই দেখো, এটা মুকুটা।
এই তো।
ফুলগুলো গয়না পরে আছে, কানে পরে আছে।
হুম, হ্যাঁ পড়ে আছে তো।
মাকে মায়ের আসনে বসানো হয়ে গিয়েছে। আর এই যে দেখো মায়ের মুখখানা দেখে মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। আর আমার ছোট্ট রায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মন ভরে দেখছে খুঁটিয়ে খুঁটিয়ে। মা বাড়িতে চলে আসছে, বেশ আনন্দের দিন, মন প্রাণ ভরে যাচ্ছে। তো এরপর মায়ের পুজো হবে, বেশ আনন্দ মজা করে দিনগুলো কাটবে। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। দেখা হবে পরের ব্লগে।
জয় মা লক্ষ্মী জয়।